আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
আমার একটা টিভি অবস্থা, এটার খুব নাজেহাল একটা অবস্থা। তো এটাতে কাজ করতে হবে আমার। টিভিটা বাংরি থেকে আসছে, তো টিভিটা কীভাবে কাজ করি এটা আপনাদের সামনে আমি শেয়ার করব। ধৈর্য সহকারে আমার কাজটা দেখুন, আমি কীভাবে এই টিভিটাকে কাজ করি। টিভিটার মধ্যে কোনো লাইন নেই এখন, একবার অফ অবস্থা আছে। আপনাদেরকে যদি একটু ভালো করে দেখাই টিভিটার অবস্থানটা, মানে কোনো রেজিস্ট্যান্স বা কোনো কিছু একবারে দেখা যাচ্ছে না। এই টিভিটাকে আমি চেষ্টা করব ঠিকঠাক করা যায় কি না। এই যে অবস্থা। তো প্রথমত আমরা এটাকে গাড়ির হাওয়া দিয়ে এটাকে পরিষ্কার করে নিব, খুব ভালো করে পরিষ্কার করে নিব, তার পরবর্তীতে কাজ করার জন্য।
তো আমি বলছিলাম এটাকে গাড়ির যে চাকা হাওয়া দেয়, এই হাওয়া দিয়ে এই সার্কিটটাকে আমি ওয়াশ করব। তো হাওয়া দিলেও ময়লাগুলো উঠতেছে না। তো আমি কি করছি, তার পরবর্তীতে ঠিকঠাকভাবে মোটরের পানি দিয়ে এটাকে স্প্রে করে একবারে দ্রুত করে ফেলছি, একবারে পরিষ্কার করে ফেলছি। এখন যদি আমি সার্কিটটাকে আপনাদেরকে দেখাই, এই যে আমার সার্কিটটা একেবারে ক্লিয়ার হয়ে গেছে, কোনো ময়লা নাই। তো এই টিভির সার্কিট যে এইটা, এটা কেউ বললে বিশ্বাস করাটাই কষ্টকর হয়ে যায় আর কি। টিভিটাকে আপনাদেরকে একটু ভালো করে দেখাই। আমি বিশেষ করে কাজগুলো এভাবে করে থাকি। আমার কাছে যদি কাজ ভালো না লাগে তাহলে আমি কাজটা করি না। তো এই সার্কিটটা এবার দেখেন খুব পরিষ্কার করে নিয়েছি আমি। তার পরবর্তীতে হিটার দিয়ে শুকিয়ে নেওয়ার পরবর্তীতে তার পরবর্তীতে এটা কাজ চালানোর জন্য আমি প্রস্তুত করছি। তো এখন মনে হয় এটাতে কাজ করা যাবে। তো এটা সমস্যাটা কী আছে এটা তো আমার জানা নেই, আমি শুধু এটাকে কাজ করার একটা উপযোগী করলাম। তো এটার একটা বেসিক ধারণা, আমরা অনেকে ভাবি সার্কিট যদি আমরা ধুই তাহলে হয়তোবা সার্কিট নষ্ট হয়ে যায়। না, সার্কিট ধুয়ে পেট্রোল দিয়ে বা থিনার দিয়ে মন মতো করে ওয়াশ করে নিলে কিন্তু সার্কিটের আয়ুষ্কাল বেড়ে যায়, ঠিক আছে ভিউয়ার্স? তো আমরা এটা পরিষ্কার করার পরবর্তীতে যা দেখলাম এখানে, এই যে আমার ক্যাপাসিটারটা যেটা আছে, এই ক্যাপাসিটারটা খুলে গেছে। তার পরবর্তীতে এখানে কয়েকটা রেজিস্ট্যান্স আছে জ্বলে গেছে। তার পরবর্তীতে আরও অন্যান্য হয়তো বা আরও কোনো সমস্যা আছে, তো ওই সমস্যাগুলো আমরা সলভ করার চেষ্টা করব। তো আমি যে কিভাবে কাজটা করছি এই কাজটা আপনাদের কাছে একটু শেয়ার করছি। তো কাজটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন, ঠিক আছে ভিউয়ার্স? তাহলে আমি উৎসাহিত হব, পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে সাহস পাবো। তো চলুন ভিডিওর সামনে যাই, বক বক না বাড়াই।
এখন আমার যেটা করতে হবে, মাপ ঝুঁক ছাড়াই আমি ক্যাপাসিটারটাকে আগে চেঞ্জ করে দেবো। যেহেতু এটাকে নষ্ট পাইছে কোনো কথা নেই, এটাকে ডাইরেক্ট আমরা ফেলে দিব, ফেলে দিয়ে এখানে নতুন একটা ইমানের ক্যাপাসিটার লাগিয়ে নেব। তো চলুন আমরা এই কাজটা আগে করে নিই। হবে তার প্রমাণ আর কি। যেহেতু টিভিটা বাংরি থেকে বিক্রি করা হয়েছে, তাহলে ওনারা মোটামুটি টিভিটাকে মানে ফেলানোর অবস্থায় নিয়েই এটাকে বাদ করছে। তো যাই হোক, আমি যদি টিভিটাতে কাজ করি তবে যে কোনো একটা টেকনিশিয়ান ভাই দেখুক না কেন টিভিটা কাজ করার মতো উপযোগী পরবর্তীতে হবে। আমরা কিন্তু প্রায় সময় বলি যে এই সার্কিটে কাজ করা যাবে না, সার্কিটের অবস্থা একবারে বাজে। তো একটা কাজ ভাই আমরা চিন্তা করব এটাকে আসলে কি করা যায় কি না না যায়, কিছুটা করে দেখি। আমি যদি প্রথমে এই কাজটা থেকে পিছু পা হয়ে যেতাম হয়তো বা এটা থেকে আমি কিছু শিখতে নাও পারতাম। এটা যে ওয়াশ করছি তাহলে এতে কিন্তু আমাদের সার্কিটটার যে অবস্থান দেখতেছি কাজ করার মতো অবস্থা আছে, ঠিক আছে ভিউয়ার্স। আমি কিন্তু এখানে আমার নষ্ট ক্যাপাসিটিটা চেঞ্জ করে ভালো একটা ক্যাপাসিটার লাগিয়ে নিয়েছি। এখানে 25 ভোল্ট ছিল, এখানে 35 ভোল্টের একটা ক্যাপাসিটার লাগিয়ে নিয়েছি আমরা। প্লাস এখানে আমি একটা এক্সট্রা এসি কট লাগিয়ে নিলাম কাজের সুবিধার্থে। আমি যেহেতু ভোল্টেজটা মেজারমেন্ট করব, আমি লাইনটা এখন এসি প্লাগ করব সিরিজের মাধ্যমে। এখন আমি এটার ভোল্টেজটা মেজারমেন্ট করব। আমার চারটা ভোল্টেজ থাকে একটা সার্কিটের মধ্যে, এই ভোল্টেজগুলো মেজারমেন্ট করার চেষ্টা করব। আমি গ্রাউন্ডটাকে আমার নেগেটিভ সাথে কালেকশন করে নিলাম। বি পজিটিভ ভোল্টেজটা যেটা, এটা আমার এখানে থাকার কথা 110।
আমি মিটারটাকে দেখাচ্ছি। আমাদের বি পজিটিভ ভোল্টেজটা 110 থাকার কথা, 108 আছে, 7 আছে, বেস্ট, খুব সুন্দর। তো আমরা যেহেতু এখন সাউন্ড রেগুলেটর সেকশন দিকে, এটা হলো আমার ড্রাইভার, যে এখান যে আউটপুট ট্রানজিস্টরের সাথে যে আমাদের একটা ড্রাইভার কয়েল থাকে, ড্রাইভার কয়েলের 26 ভোল্ট, এটা ঠিক আছে। এখানে আমাদের 11 ভোল্ট থাকবে, 10 ভোল্ট আছে, এখানে আমাদের 14 ভোল্ট থাকবে, 12 ভোল্ট আছে। মোটামুটি ভোল্টেজ খুব সুন্দরই আছে। এখন যদি আমি টিভিটাকে সুইচ করি তাহলে এসটি হচ্ছে, আমি আওয়াজ পাচ্ছি। তো আমি এটাকে প্লাগ ইন করব, সম্পূর্ণ লাইন লাগিয়ে তার পরবর্তী দেখার চেষ্টা করব। আমার ফিলামেন্টের উপরে এত পরিমাণ ময়লা পড়ছে যা বলার মতো না। এই যে দেখেন, আমি মোছা দিলে কত সুন্দর হচ্ছে। তো আমি বেজটা লাগিয়ে নিলাম এখানে। আমাদের বেজটা বাদ, বেজটা চেঞ্জ করতে হবে। অবস্থা। ভিউয়ার্স, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার এখানে নতুন বেজ না থাকা সত্ত্বে আমি এখানে একটা সেকেন্ড হ্যান্ড বেজ লাগিয়ে নিয়েছি, কিন্তু বেজটা ভালো। আমি বেজটা নতুন লাগালে হয়তো ভালো হতো। আমি এখন দেখি আমার কাছে আসলে মাল এটা শর্ট পড়ে গেছে, সব 7 পিনের বেজ ঘরের ভিতরে। তো যাই হোক, সমস্যা নেই, কাজটা সুন্দরই হবে, তবে থাকলে আরও বেশি ভালো হতো। টিভির কালার পারফরমেন্সগুলো অনেক ভালো দেখা যেত। তো আমি এক এক করে টিভির যে লাইনগুলো আছে, ভার্টিক্যাল হরিজন্টাল লাইনগুলো কালেকশন দিচ্ছি। আমি এগুলো কালেকশন করে নিলাম। এটা আমার টিভির বডি নিউট্রাল, এটাকেও লাগিয়ে নিলাম। এটা আমার টিভির, এই যে টিভির ইউকয়েলের লাইন এটা, তো এটার পিনের সাথে এটা পিন মিল নাই, এটা আমরা পরে দেখতেছি, এটা ছাড়াও চলে। আমরা ফ্লাইব্যাগের ক্যাপটি এখন লাগিয়ে নিব।
ফ্লাইব্যাগের ক্যাপটি লাগিয়ে নিলাম। মোটামুটিভাবে আমার যা কালেকশনের দরকার সব কালেকশন করা হয়েছে। এবং সার্কিটটাকে আমি উল্টে নিলাম। উল্টে নিয়ে টিভিটাকে একটু ওই পাশ করে তার পরবর্তীতে আমি কাজ করার চেষ্টা করতেছি। এখন যদি আমি টিভিটাতে এসি লাইন প্লাগ ইন করি, ভিউয়ার্স, আমি টিভিটাতে এসি লাইন প্লাগ ইন করতেছি। মনে হয় টিভি রান হয়েছে, টিভির মধ্যে শব্দ পাচ্ছি। তো ভিউয়ার্স, আমার টিভি চলছে, কিন্তু ডিসপ্লেটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে আমার ডিসপ্লেটা এরকম আসছে। তো এটার সলিউশনটা কি আমি দেখতেছি। আমি টিভিটাকে একটু অফ করে নিলাম। আমি যদি এখন আবার এসি লাইনটা প্লাগ ইন করি, এটা আমার ইওর লাইনের সমস্যা। আমাদের টিভির যে RGB section আছে, আমি যদি আপনাদের একটু দেখাই, RGB সেকশনের সমস্যা, বেজে থেকে সমস্যা, মানে অনেক রকম এই সমস্যাটা হতে পারে। তো আমরা এখন টিভিটার RGB সেকশনটা চেক দেওয়ার চেষ্টা করব। টিভিটার RGB সেকশনে আমি যেগুলো ভোল্টেজ কমন আমার দরকার, এই ভোল্টেজগুলো আছে কিনা এটা আমি দেখব। ভোল্টেজগুলো মেজারমেন্ট করার চেষ্টা করতেছি আমি RGB সেকশনে। আমার প্রথমে 8 ভোল্ট থাকার কথা, এখানে যে যে ভোল্টেজগুলো আমার থাকার কথা, আমি মিটারটাকে একটু ইয়েতে বোঝানোর সাথে সামনে রেখে দিলাম। এখানে আমাদের 8 ভোল্ট থাকার কথা, এখানে -7 ভোল্ট, মাইনাস ভোল্ট আসছে। আর এখানে থাকার কথা আমাদের 1 থেকে 2 ভোল্ট, এখানে আছে আমাদের -8 ভোল্ট। আমি এটাতে সমস্যা পাচ্ছি কিছু, আমার সমস্যাটা মনে হয় এখানেই।
ভিউয়ার্স, আরেকটা জিনিস আমরা যদি খেয়াল করি, আমাদের 180 ভোল্ট যে রেজিস্ট্যান্সটা আমাদের পাসিং করে, তো এই রেজিস্ট্যান্সের ওই পারে যদি আমরা ভোল্টেজটা দেখি, এ পারে ভোল্টেজটা আমার ঠিকঠাক আছে 192। পাশে যদি দেখি, এ পাশে কোনো রেজিস্ট্যান্সের ভোল্টেজ নাই। এ পাশে যদি দেখি, এ পাশে কোনো রেজিস্ট্যান্সের ভোল্টেজ নাই। এটাতে যদি দেখি, এটাতে 102 ভোল্টেজ আছে। আমার দুইটা ভোল্টেজ ড্রপ। তো এই দুইটা ভোল্টেজ কেন ড্রপ, এটা আমরা দেখব। মূলত এগুলোই কাজ একটা টিভির। এরকমভাবে সমস্যা অনেক কিছু থেকে থাকে টিভিতে, এগুলো আমরা খুঁজে বের করাটাকে মূলত আমাদের টেকনিশিয়ানদের মূলত পরিচয় দেওয়া আর কি। তো আমরা এই দুইটা রেজিস্ট্যান্স খুলে দেখব, তার পরবর্তীতে কি সিমটম ধরে। না হয় তাহলে অন্যভাবে চেষ্টা করতে হবে। আমাদের এক এক করে মূলত সবগুলো লাইনই আমাদের চেক দিতে হবে। এটাকে এখন জ্বালাই করে দেব। এটাকে জ্বালাই করে দিলাম। এখন যদি আমি এটাকে লাগাই আবার, এটাকে যদি এখন দেখি লাইন দিয়ে আমাদের টিভিটার এখন ভোল্টেজটা যদি আমরা একটু মেজারমেন্ট করার চেষ্টা করি, 124। এখন কিন্তু ওই পারে ভোল্টেজ আসছে আমাদের 226। এখন যদি আমরা টিভিটার সামনাটা দেখি একটু যাই ভিউয়ার্স, রাস্তা কিন্তু আমাদের চলে আসছে টিভিটার।
তো আমি টিভিটার কাজটা কিভাবে করলাম আপনাদের সামনে সম্পূর্ণ আপনারা দেখলেন। যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অনুরোধ, ছোটো ভাইকে একটা লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন, প্লাস ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।